ওই যে দেখতে পাচ্ছ ছোট মাটির বাড়িটা, ওইটা আমাদের বাড়ি। আর এটা বাড়ির চারপাশটা আর কি। এই দেখো বাড়ির চারপাশটা দেখাচ্ছি তোমাদেরকে। চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। জঙ্গল বলতে কি জানো তো, এগুলো হচ্ছে বাগান। এটা আমাদের বাগান। এই বাগানটা চলে গেছে অনেকটা, প্রায় অতটা প্রায় আমাদেরই জায়গা। আর এই আমাদের এরিয়ার মধ্যে আমি video বানাই। আর জানো তো, এই কিছুদিন আমি ভ্লগ video ছাড়তে পারিনি, তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, সবাই আমার পাশে থেকো। জানো তো, তোমাদের সাপোর্টে না অনেক কষ্ট করে video বানাই। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের বাড়িটা তো, আর বাড়ির সামনেই ওই যে পিচ রাস্তা দেখতে পাচ্ছ। এই কিছুদিন আমি এখন এই রাস্তাতে video বানাচ্ছি, কেন জানো তো, পরিবেশটা খুব সুন্দর লাগে, ভিডিওতে ব্যাকগ্রাউন্ডটা দেখতে খুবই সুন্দর লাগে। সে কারণে না আমি কিছুদিন এই রাস্তাতে video বানাচ্ছি। এদিকে রাস্তাটা দেখো এদিকে চলে গেছে, আর ওই যে ওইখানটাতে আমি video বানাই। এই পাশটাতে বাড়ি খুব কম আছে, তাই যখন লোকজন যাওয়া আসা কম করে তখন আমি video বানাই। আর তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, সবাই আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও যেমন দিচ্ছ। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর কালের থেকে নতুন নতুন ব্লগ আসবে। অনেক দিন ব্লগ দিতে পারিনি, তার জন্য ক্ষমা করে দিও।